এই দেখো বন্ধুরা, আজকে কি রান্না করব তোমরা কেউ এটাকে চিনতে পারছো? এটাকে বলে কচুর লতি। আজকে কচুর লতি রান্না করব। তার জন্য দেখো গ্যাস জেলে কড়া বসিয়ে কড়ায় তেল দিয়ে দিয়েছি। এবার দেব ফোড়ন। ফোড়ন দেব হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা। দেখেছো, ফোড়নটা একটু হয়ে এলে কালো জিরে শুকনো লঙ্কা, বেশ খানিকটা রসুন দিয়ে দেবো, থেতো করা রসুন। তোমরা বেটেও নিতে পারো, থেতো করা রসুন দিলেই ভালো হয়। দিয়ে রসুনটা একটু ভেজে নেব ফোড়নে। তাহলে কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে রসুনটা একটু ভেজে নেব। রসুনটা একটু ভাজা হলে এই যে কচুর লতিটা কিন্তু আমি একবার ঠান্ডা জলে ধুয়ে আর একবার নুন দিয়ে গরম জলে ধুয়েছি। আমি কিন্তু ভাপাইনি বন্ধুরা, ভাপানো বা সেদ্ধ করা কোনোটাই করিনি, শুধু গরম জলে নুন দিয়ে একটু ধুয়েছি। এবার এই কচুরটা লতিটা আমি দিয়ে দিলাম। এইবার গ্যাসটাকে আস্তে রেখে কচুর লতিটা তেলের ওপর ভাজবো বেশ খানিকক্ষণ। এইবার দেখো বন্ধুরা, খানিকক্ষণ ভেজে নিয়ে নুন আর স্বাদ মতো হলুদ দিলাম। দিয়ে আবারও নুন হলুদটা মিশিয়ে নেব এবং গ্যাসটা আস্তে করে এবার একটু চাপা দিয়ে দিয়ে ভাজবো। 2-3 মিনিট ছাড়া ছাড়া নাড়বো, এরকমভাবে অন্তত 7 থেকে 8 মিনিট ভাজবো, কারণ কচুর লতিটা সেদ্ধ হবে ভেজে ভেজে। আর হচ্ছে দেখো আমি মশলা রেডি করে নিয়েছি। মশলা বলতে শুধুমাত্র সর্ষে কাঁচা লঙ্কা বাটা, আর কিচ্ছু না। আচ্ছা, কালো সর্ষে আর সাদা সর্ষে 1:1 রেশিওতে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। এটা একটু ঝাল ঝাল হবে, তো যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা শিলে বেটে রেখেছি। এই দেখো বন্ধুরা, আমি ঢাকা খুলে খুলে নেড়েছি আরও দুবার, আর এই 7 মিনিট মতো হয়েছে। দেখো কচুটা লতিটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, দেখো গলে গলে গেছে। খুব একটা বেশি টাইম লাগে না বন্ধুরা, খুবই ইজি রান্না। যদি কেউ না খেয়ে থাকো একবার ট্রাই করো। দেখো এবার কচুটা দেখো নরম হয়ে এসেছে।
দেখো বন্ধুরা, একদম কচুরলতিটা সেদ্ধ হয়ে গেছে। এইবার যে সর্ষেটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর একটুখানি দেখো তেঁতুল গুলে রেখেছি আমি, সেই তেঁতুল গোলাটা দিলাম। অবশ্যই তোমরা একটু তেঁতুল গোলা দেবে, এতে না টেস্টটা খুব সুন্দর আসে। এই দেখো বন্ধুরা, এই সামান্য একটু টেস্ট ব্যালেন্স করার জন্য চিনি অ্যাড করলাম। দেখো কচুরলতি একদম রেডি। খুব অল্প টাইমে হয়ে যায় বন্ধুরা, খুব ইজি রান্না, একবার অবশ্যই ট্রাই করো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো, তোমরা এতক্ষণে দেখলে হচ্ছে কচুরলতির রেসিপি। খুব ইজি এবং খুব টেস্টি হয়। আর জানো তো, আমি কচুর প্রেমী বলতে পারো, মানে গাঠি কচু, কচুরলতি, এনি টাইপ অফ কচু। তো তোমরা কারা এরকম আছো বলো তো? তাদের তো ভালো লাগবেই, আর যারা খুব একটা ভালোবাসো না তারাও এই রেসিপিটা খেলে ভালো লাগবে। তো তোমরা একবার ট্রাই করে দেখো, আর খুবই ইজি। আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো রেসিপিটা। আর যদি কেউ ট্রাই করে থাকো এই রেসিপিটা দেখে, সেও কিন্তু আমাকে জানাতে ভুলো না, জানিও কেমন লাগলো। আর আমি সোনাই, নিশ্চয়ই মনে আছে তোমাদের। আর আমার channel BSSP cooking with Sonai vlog. সবাই কিন্তু ভিডিওটা দেখে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অন করে নিও, আর একটা লাইক করে যেও ভিডিওটা ছাড়ার আগে, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসছি, টাটা।